আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব সাতজনে মিলে একটি পশু কুরবানী করতে পারবে কিনা, অথবা একটি পশুতে সাতজন শরিক হতে পারবে কিনা। এই প্রসঙ্গে তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আন জাবিরিন ক্বালা নাহারনান মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিল হুদাইবিয়াতিল বাদানাতা আন সাবাতিন ওয়াল বাকরাতা আন সাবাতিন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুদাইবিয়াতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা সাতজনে একটি উটে শরিক হলাম, কুরবানি করলাম এবং সাতজনে মিলে একটি গরু কুরবানি করেছি। সুতরাং হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায় যে সাতজনে মিলে গরু কুরবানি করতে পারবে বা ওট বা মহিষ সাতজনে মিলে শরিক হয়ে কুরবানি করতে পারবে। অন্য একটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা কুন্না মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি সাফারিন ফাহাদারাল আদহা ফাশতারাকনা ফিল বাকারাতি সাবআতান। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি সাফারিন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে ছিলাম। ফাহাদারাল আদহা, এমতা অবস্থায় ঈদুল আজহা অর্থাৎ কুরবানির দিন উপস্থিত হয়েছে। ফাশতারকনা ফিল বাকরাতি সাবাতান, আমরা সাতজনে মিলে একটি গরুতে শরিক হয়ে কুরবানি করলাম। এই হাদিসটিও তিরমিজি শরীফের মধ্যে রয়েছে। সুতরাং সাতজনে মিলে একটি পশুতে শরিক হয়ে কুরবানি করতে পারবে, যদি সেটা উট হয়, গরু হয় বা মহিষ হয়। কিন্তু ভেড়া, বকরি, দুম্বা এসবের মধ্যে সাতজনে মিলে শরিক হতে পারবে না, একজনেই একটিতে শরিক হতে হবে।